আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশের টপ নিউজে। আপনাদের সাথে আছি আমি তাহমিনা তাসির। শুরুতেই থাকছে রাজনীতি প্রসঙ্গ। বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি ১/১১ ইঙ্গিত। ফেসবুক পোস্টে উপদেষ্টা নাহিদ। বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটি ১/১১ সরকার গঠনের ইঙ্গিত বহন করে। ১/১১-র জন্মলগ্ন থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল, এমনটাই বলেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে সামনে আরেকটি ১/১১ সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। বৃহস্পতিবার তার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, ছাত্র ও অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা ৫ আগস্ট থেকেই শুরু হয়েছে। ৫ আগস্ট যখন ছাত্র জনতার রাজপথে লড়াই করছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতা ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়ে করবে, ফেসবুকে আসিফ মাহমুদ। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে অন্তর্বর্তী সরকার থেকে বের হয়েই করবে। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে একথা বলেন তিনি। ফেসবুক স্ট্যাটাসে রাজনৈতিক দলের সরকারের কাজে হস্তক্ষেপ করা অনুচিত বলে মন্তব্য করেন আসিফ মাহমুদ। তিনি বলেন, বিভিন্ন সরকারি ও সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে নিয়োগের তদবির বা চাপ প্রয়োগ করা অনুচিত। উপদেষ্টা আসিফ মাহমুদ তার স্ট্যাটাসে লেখেন, সরকারি থেকে রাজনৈতিক দলের সাথে কোনো প্রকার সংশ্লিষ্টতার বিরুদ্ধে আমরাও। উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। একই সঙ্গে রাজনৈতিক দলেরও সরকারের কাজে হস্তক্ষেপ করা অনুচিত। জিয়াউলের ৩৪২ কোটি টাকা অস্বাভাবিক লেনদেন। ৩৪২ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন এবং প্রায় ৪০ কোটি ৮৭ লাখ টাকার বেশি অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান ও তার স্ত্রীর বিরুদ্ধে পৃথক দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার রাজধানীর সেগুনবাগিচায় সংস্থাটির প্রধান কার্যালয়ে দুদকের প্রতিরোধ বিভাগের মহাপরিচালক আক্তার হোসেন সাংবাদিকদের এ তথ্য জানান। মামলার এজাহারে জানা গেছে, আসামি মেজর জেনারেল জিয়াউল আহসান নিজ নামে ২২ কোটি ২৭ লাখ টাকার বেশি জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জন করেছেন। সীমা লঙ্ঘন করে নিজ হিসেবে ৫৫,০০০ মার্কিন ডলার জমা করেন। অন্যদিকে দ্বিতীয় মামলায় তার স্ত্রী নুসরাত জাহানের নামে ১৮ কোটি ৫৯ লাখ টাকার বেশি জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে।
শহীদ পলাশের কবর খননের সময় ৩ দফা গুলি। মতিঝিল শাপলা চত্বরে ২০১৩ সালের ৬ মে হেফাজতে ইসলামের সমাবেশে ক্র্যাকডাউনে দেশের বিভিন্ন এলাকা থেকে আসা আহত শতাধিক মাদ্রাসার ছাত্র আশ্রয় নেন নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন মাদানীনগর মাদ্রাসায়। নিহত কয়েকজনের লাশও বহন করে নিয়ে আসেন কেউ কেউ। ভোর ৪টা থেকে আহতরা আসতে শুরু করেন এই মাদ্রাসায়। ৬:৩০টার দিকে তাদের পিছু নিয়ে র্যাব ও পুলিশের একটি দলও মাদ্রাসায় আক্রমণ চালায়। মহাসড়ক থেকে সরাসরি গুলি ও টিয়ার সেল ছুটতে থাকে ঐতিহ্যবাহী এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানটিকে লক্ষ্য করে। এবার আন্তর্জাতিক। বাংলাদেশ নিয়ে আমেরিকার সঙ্গে কথা হয়েছে, বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে প্রথম দ্বিপক্ষীয় বৈঠকে বাংলাদেশ নিয়ে কথা হয়েছে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তবে তিনি এ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। বৈঠকের পর ওয়াশিংটন ডিসিতে ভারতীয় দূতাবাসের সংবাদ সম্মেলনে বুধবার এক প্রশ্নের জবাবে জয়শঙ্কর একথা জানান। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশ নিয়ে মার্কো রুবিওর সঙ্গে কিছু আলোচনা হয়েছে, তবে এ নিয়ে বিস্তারিত কিছু বলা উচিত হবে না। বাংলাদেশ ছাড়াও আমেরিকার ভিসা নীতি ও আঞ্চলিক নানা বিষয় নিয়ে ওই বৈঠকে কথা হয়েছে। সবশেষে খেলার খবর। অবশেষে জয়রথ থামল রংপুরের। বিপিএলে আগের ৮ ম্যাচের মধ্যে শতভাগ জয়ের দেখা পায় রংপুর রাইডার্স। প্রথম দল হিসেবে প্লে অফেও জায়গা করে নেয় নুরুল হাসান সোহানের দল। অবশেষে জয়রথ থামল তাদের। বৃহস্পতিবার দিনের প্রথম ম্যাচে দুর্বার রাজশাহীর কাছে ২৪ রানে হেরেছে রংপুর। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আগে ব্যাট করে নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৭০ রান তোলে রাজশাহী। ৩২ বলে সর্বোচ্চ ৬০ রানের ইনিংস খেলে ইয়াসির আলী। ৩৯ রান আসে সাব্বির হোসেনের ব্যাট থেকে। ১৯ বল খেলেন এই ওপেনার। ৩১ বলে ৩৪ রান করেন এনামুল হক বিজয়। রংপুরের হয়ে খুশদিল শাহ ও আকিফ জাবেদ ৩টি করে উইকেট নেন। চ্যালেঞ্জিং লক্ষ্যের পেছনে ছুটতে গিয়ে ১৪৬ রানে অল আউট হয় রংপুর। ২৯ বলে ৪৩ রান করেন সাইফ হাসান। ২৬ বল খেলা সোহানের ব্যাট থেকে আসে ৪১ রান। এছাড়া ১৪ বলে ২৩ রান করেন মোহাম্মদ সাইফুদ্দিন। এবারের মতো এ পর্যন্তই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।